Audio Jungle.
মধ্যরাতে ঘুম ঘুম কে শব্দে কেঁপে উঠল উত্তর সুমাত্রার কারো জেলার পাহাড়ি গ্রাম। বাসিন্দাদের আতঙ্কে দিশেহারা করে ভলকে ভলকে জ্বলন্ত লাভা আর তপ্ত ছাই উগরে দিল মাউন্ট সিনাবুং আগ্নেয়গিরি। মঙ্গলবার রাত বারোটা বাজার কিছুক্ষণের মধ্যেই কেঁপে উঠল ইন্দোনেশিয়ার কারো জেলার ছোট্ট গ্রাম। ভয়ংকর শব্দে বাসিন্দারা ঘর ছেড়ে বেরিয়ে দেখতে পেলেন পাহাড়ের ডাল বেয়ে নেমে আসছে তরল আগুন। মুহূর্তের মধ্যেই গরম ছাই ঢেকে দিল আশেপাশের সব কিছু। গ্রামশুদ্ধ লোক ভয়ে অস্থির হয়ে এলাকা ছেড়ে ছুটে পালাতে লাগলেন। তাদের সঙ্গেই দৌড়াতে শুরু করল গবাদি পশুর দল। চার শতাব্দীর ঘুমিয়ে থাকার পরে গত বছর কয়েক বছর যাবৎ নিয়মিত লাভা উগরে দিচ্ছে ইন্দোনেশিয়ার মাউন্ট সিনাবুং। গত মঙ্গলবার মাঝরাতে ফের গর্জে উঠল বিশ্বের অন্যতম বড় আগ্নেয়গিরিটি। প্রশাসনের তরফ থেকে স্থানীয় পাহাড়ি গ্রামের বাসিন্দাদের অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। জেগে ওঠা আগ্নেয়গিরির আশেপাশের অঞ্চল বিপজ্জনক হিসেবে ঘোষণা করা হয়েছে। আতঙ্কের জেরে মাঝরাতে গ্রাম জুড়ে হইচই শুরু হয়। বিস্ফোরণের পরে আগ্নেয়গিরির মুখ থেকে জ্বলন্ত লাভা স্রোত নেমে আসতে দেখে পাহাড়ের ডাল বেয়ে মোটর বাইকে পালাতে থাকেন কেউ কেউ। তাদের পেছনে আসে ট্রাক ভর্তি নারী ও শিশুর দল। ভয়ে তাদের অনেকেই কাঁদতে দেখা গিয়েছে। এদিকে অগ্ন্যুৎপাতের জেরে নামে ছাইয়ের বৃষ্টি, সেই সঙ্গে নেমে আসে বড়সড় পাহাড়ের টুকরো। জানা গিয়েছে, ইন্দোনেশিয়ার ওই আগ্নেয়গিরি থেকে এখনও তীব্র গতিতে বেরিয়ে আসছে লাভা ও ছাই। আগ্নেয়গিরির মুখ থেকে তা প্রায় চার হাজার মিটার পর্যন্ত তা ছিটকে বের হচ্ছে। বাড়ি, গাছ, গাড়ি সব কিছুই ঢাকা পড়েছে ছাইয়ের চাদরের নিচে। এই পর্যন্ত প্রায় বিশ হাজার মানুষকে ওই এলাকা থেকে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। উদ্ধার কাজে নেমেছে ইন্দোনেশিয়ার সেনাবাহিনী।